বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর এসেছি ভিডিওতে। তো ফোন একটু প্রবলেমের জন্যই তোমরা জানো, সবই বলেছি আগেও, ফোন এখনও কেনা হয়নি এখনও অবধি। তো এটা নতুন যে ফোনটা আগে চলছিল বাবার, এটা তোমরা জানো সবই। তো ওই ফোনটাতেই ভিডিও এখন করা হচ্ছে। তো ফোন যবে এখন কিনবো তারপর আবার ভালো করে ভিডিও দেওয়া হবে, কিছুদিনের মধ্যেই ফোন কেনা হবে। তো এইখানেই দেখো ভিডিওটা। তো আজ মাল যাচ্ছে খণ্ডঘোষ চোত নপাড়া। তো ওখানেই মাল লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি সব ভিডিওটা, দেখতে থাকো ভিডিওটা। হচ্ছে গাড়িটা একটু ছোট হয়ে গেছে বলে ইঞ্জিনটা ইঞ্জিন সমেতই যাচ্ছে এখানে। গাড়ি ছোট বলে একটুখানি খুব কষ্ট করেই বক্সটা তুলতে হচ্ছে।
হ্যাঁ বিজয় ঘুরবি, তোরা ঘুরবি।
এই যে বক্স তুলছে,
আর
বক্সটা এমনিতেই প্রচুর ভারী হয়েছে এখন।
এই ওইদিকে বেশি লোক
আর এই যে পার্থ কাকা এসছে আবার।
আরে দাঁড়া, মাথা
এই দিকটা নামাও না, আরো তুলতে হবে না।
হ্যাঁ তোদের দিকটা নামা, এরা তুলু।
এই
বলো দেখো এখানে করে দেখে। হ্যাঁ ঠিক আছে, দিলাম।
এদিকে এসো, তোমরা এসো, তোমরা এদিকে এসো একটুখানি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঘোর ঘোর ঘোর, যা পরে যাচ্ছে, যা এবার বলো বলো বলো, ওটা
এই যে নয়গুলো উঠলো, বক্স লোড হচ্ছে দেখতে পাচ্ছ। পজিশন কাল পজিশন আছে। তো এখানে নতুন তিরিশটাই যাচ্ছে দেখতে পাচ্ছ, রকেট সাউন্ডে নতুন তিরিশ। এই যে ছয়গুলো রাখা আছে, ছয়গুলো এরপর উঠবে।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, এইখান থেকে দেখো ঠেলে চলে যাবে। তোমরা গামছাটা দুদিকে দু লুচছো না কেন? উপরে উঠে পড়ো।
এই যে জেবিএলগুলো সব এই সাইডে রাখা আছে দেখতে পাচ্ছ, জেবিএলগুলো সব সাইড করা হয়েছে।
উঠে পড়ো, এই বক্সটা
আর এই যে পুরোনো তিরিশটা, আগের তিরিশটা এখানে আছে রাখা দেখতে পাচ্ছ, এও কমপ্লিট হয়ে গেছে। টেবিলাইজার দু একদিনের মধ্যেই চলে আসবে, টেবিলাইজারের কাজ ধরে ফেলেছে। তো এটাও খুব তাড়াতাড়ি দেখতে পাবে, সম্ভবত বিশ্বকর্মা পুজো থেকেই এটা ভাড়া যাবে। তো যার লাগবে ফোন করতে পারো, অসুবিধা নেই। এখন ভাড়া ধরা হবে, কদিন ভাড়া ধরা হচ্ছিলো না ওটা, তো ওটাও ভাড়া ধরা হবে, তোমরা ফোন করতে পারো। সব নাম্বার এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে নাম্বার। এই যে মেশিনগুলো এখানে সব রাখা আছে লাট দিয়ে দেখতে পাচ্ছ।
চোং ফোং এখনো তোলা হয়নি কিছু, চোঙগুলো এরপর তুলবে। তো ভিডিওটা দেখতে সব লোড হয়ে গেছে, বৃষ্টির কারণে একটুখানি দেখাতে পারিনি ভিডিওটা। এই যে বৃষ্টি পড়ে, এই যে পার্থ কাকা অনেকদিন পর দেখতেই পাচ্ছ, বাবলু কাকা দেখো সব আছে, এই যে জয়ন্ত দাও আছে, কি বলছে দেখে নিচ্ছ সবই। এই যে সব ক্লাবের ছেলে পেলে আছে। এ কালকে কখন বেরোবে তোমাদের পজিশন? নটা, সকাল নটা থেকে পজিশন বেরিয়ে যাবে। আরও অনেক সেট আছে, তো সবাই আটটা নটার মধ্যে সবাই পৌঁছে যাবে, যারা যারা দেখতে চাও। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।